আকাশবাণী কলকাতা, জেলার চিঠি, পশ্চিম বর্ধমান থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়। শীত বিদায় নেওয়ার মুখে, তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। দুপুরে রোদের তাপ বেশ চড়া হয়েছে, বোঝা যাচ্ছে বসন্ত দোরগোড়ায়। আমগাছের মুকুল, পলাশ, কৃষ্ণচূড়া শোভা, মাঝে মাঝে মৃদুমন্দ দক্ষিণা বাতাস জানান দিচ্ছে বসন্তের আগমন বার্তা। তবে মাঝে মধ্যে বৃষ্টির জেরে শীতের বিদায় বেশ কিছুটা বিলম্বিত। আবহাওয়ার এই পরিবর্তনে ঘরে ঘরে দেখা যাচ্ছে জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণার মতো উপসর্গ। বয়স্ক ও শিশুরা এতে ভুগছে বেশি। এদিকে শীত কমতেই মশার উপদ্রব বাড়ছে, তাই ডেঙ্গু নিয়ে তৎপরতা শুরু করেছে আসানসোল পুর নিগম। গত বছর পুর নিগম এলাকায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল হাজারের উপর। এবার তা নিয়ন্ত্রণে রাখতে পুরবাসীদের নানান পদক্ষেপ গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। ফাইলেরিয়া দূরীকরণেও বিশেষ উদ্যোগ নিয়েছে জেলা স্বাস্থ্য দপ্তর। জেলার ফাইলেরিয়া নিয়ে তেমন দুশ্চিন্তা না থাকলেও কুলটি এবং বারাবনি ব্লক এলাকায় ফাইলেরিয়ায় আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর এলাকায় সচেতনতা শিবির করছে। ফাইলেরিয়ার ওষুধ খাওয়া নিয়ে মানুষের কুসংস্কার দূর করতে জনপ্রতিনিধিরা নিজেরা ওষুধ খেয়ে সকলকে সচেতন করতে উদ্যোগী হয়েছেন। স্বাস্থ্য দপ্তরের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে নিজেরা দাঁড়িয়ে থেকে বাসিন্দাদের ওষুধ খাওয়াচ্ছেন। এ মাসের মধ্যে দুটি এলাকার প্রায় সাড়ে চার লক্ষ মানুষকে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানোর লক্ষ্যমাত্রা নিয়েছে স্বাস্থ্য দপ্তর। আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও এখন থেকেই জেলায় ভালোই টের পাওয়া যাচ্ছে নির্বাচনের উত্তাপ। রাজনৈতিক দলগুলি নির্বাচনের ময়দানে লড়াইয়ের রূপরেখা তৈরি করতে এবং সংগঠনকে আরও মজবুত করতে নিজেদের মধ্যে বৈঠক করছে। কোথাও কোথাও শুরু হয়েছে দেওয়াল লিখন। সাম্প্রতিক নানান ইস্যু নিয়ে মিছিল, প্রতিবাদ, বিক্ষোভে ক্রমশ সরগরম হয়ে উঠছে জেলা। কোন দল কাকে প্রার্থী করবে বা নির্বাচনে কে টিকিট পাবে, কে পাবে না, তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রশাসনিক স্তরেও চলছে তোড়জোড়। জেলা স্তরে বৈঠকের পাশাপাশি ভিডিও কনফারেন্সের মাধ্যমেও হচ্ছে রাজ্য স্তরে বৈঠক। অমৃত ভারত প্রকল্পের দ্বিতীয় দফায় পাঁচশো চুয়ান্নটি রেল স্টেশনের সঙ্গে জেলার পানাগড় এবং বার্নপুর রেল স্টেশনের পুনর্গঠন ও আধুনিকীকরণ করা হবে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি এই কাজের সূচনা করেছেন। এই প্রকল্পে বদলে যাবে স্টেশনগুলির খোল নলচে, হবে বাতানুকূল বিশ্রামাগার, স্বচ্ছ শৌচাগার, যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য প্ল্যাটফর্মে থাকবে এসক্যালেটর ও লিফট। এই প্রকল্পে পানাগড় ও দুর্গাপুরের মায়াবাজার রেলগেটে তৈরি হবে উড়ালপুল। অন্যদিকে এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করে আসানসোলের কোর্ট মোড়ে রেলওয়ে ক্রসিংয়ে একটি ওভারব্রিজ ও আসানসোলে একটি আন্ডারপাস তৈরি হবে। দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এনআইটিতে দেড় হাজার আসন বিশিষ্ট একটি আধুনিক মানের অডিটোরিয়াম এবং কেন্দ্রীয় গবেষণাগার বা উৎকর্ষ ভবনের উদ্বোধন হল গত কুড়ি তারিখ।
প্রধানমন্ত্রী জম্মু ও কাশ্মীর থেকে ভার্চুয়ালি এই দুটি প্রকল্পের উদ্বোধন করেন। দুর্গাপুর এনআইটিতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সাংসদ এস এস আলুওয়ালিয়া। উৎকর্ষ ভবনে থাকছে উন্নত কেন্দ্রীয় স্তরে গবেষণার সুবিধা। এই দুটি প্রকল্প প্রতিষ্ঠানটির জন্য মাইলফলক হয়ে থাকবে এবং পড়ুয়া ও প্রতিষ্ঠান উভয়কেই আরও সমৃদ্ধ করে তুলবে বলে জানিয়েছেন এনআইটি ডিরেক্টর অরবিন্দ চৌবে। জেলায় মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে শেষ হল। এখন চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার উচ্চ মাধ্যমিকের ছাত্রদের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা তেইশ হাজার আটশো চল্লিশ, এর মধ্যে ছাত্র দশ হাজার চারশো আটাত্তর জন এবং ছাত্রীর সংখ্যা তেরো হাজার তিনশো বাষট্টি। যথাযথ মর্যাদায় গত একুশে ফেব্রুয়ারি পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আসানসোলের কন্যাপুরে আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্রের সভাগৃহে দিনটি উদযাপন করা হয়। পাশাপাশি আয়োজন করা হয় তিন দিনের আদিবাসী নৃত্যের কর্মশালা এবং অনুষ্ঠানের। উদ্বোধন করেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক। আসানসোল পুর নিগমের উদ্যোগে যথাযথ মর্যাদায় ও সম্মানের সঙ্গে পালিত হল দিনটি। আশুতোষ হলে এক অনুষ্ঠানে মাতৃভাষার জন্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। সামাজিক সংগঠন ভাবনার উদ্যোগে বিশে ফেব্রুয়ারি সন্ধ্যা থেকে একুশে ফেব্রুয়ারি সন্ধিক্ষণ পর্যন্ত মাতৃভাষা উদযাপনের অনুষ্ঠান হল আসানসোলের রূপনারায়ণপুরে। দুর্গাপুর, রানীগঞ্জ সহ জেলার বিভিন্ন জায়গায় দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। জেলার চিঠি শেষ হল। পশ্চিম বর্ধমান থেকে লিখেছেন আমাদের সংবাদদাতা তনুশ্রী বন্দ্যোপাধ্যায়।